আসবে না। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহ পাক বলেন, এমন একটি ময়দান আসবে, এমন একটি সময় আসবে যেই সময় কেউ কারোর কোনো পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না। এমন একটি কঠিন সময়, কঠিন ময়দান আসবে। আল্লাহ পাক বলেন, বান্দা আমার, ওই বান্দার গণেরা শোনো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আর ওই দিনের জন্য তোমরা কি কি প্রস্তুতি নিয়ে রেখেছো সেইটা অবশ্যই তোমাদেরকে জেনে রাখার দরকার। এরপরে আল্লাহ পাক আবারও বললেন, ইত্তাকুল্লাহ, ওই বান্দার গণেরা, তোমাদেরকে আবারও আমি আল্লাহ বলে দিলাম, তোমরা আল্লাহকে ভয় করো। কারণ কি, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহু আকবার। সব থেকে মজার মেসেজ হলো এটা, আল্লাহ পাক বলছেন, বান্দা ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করো না কেন সব বিষয় ভালো মন্দ সব বিষয় আমি রব্বুল আলামিন খবর রাখি, আমার কাছে খোঁজ আছে, সব বিষয় পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহ জানি। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, এখান থেকে যদি আমরা ছোট্ট একটি ঘটনার দিকে যাই বুঝতে পারবো, আল্লাহর ভয় থাকলে সব বিষয় যে আল্লাহ আমার খোঁজ খবর রাখে, কোথায় কি করি, কোন অবস্থায় কি করি, গোটা পৃথিবীর কেউ জানে না, গোটা পৃথিবীর কেউ দেখে না, কিন্তু সর্ব সময় সর্ব অবস্থায় জোরে বলেন দেখেন কি। আমার প্রিয় ভাইয়েরা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের ঘটনার মধ্যে আসছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির মধ্যে দিয়ে হাঁটতে শুরু করলেন, সাথে কয়েকজন লোক নিয়ে। একটু কথাটা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন আর বোঝার চেষ্টা করবেন। দেখেন আল্লাহর ভয় কাকে বলে। আমরাও তো আল্লাহকে ভয় করি, তারাও আল্লাহকে ভয় করেছি। আল্লাহর ভয় কাকে বলে একটু মনোযোগ দিয়ে শুনব। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে কিছু লোক নিয়ে মরুভূমির মধ্য দিয়ে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে মরুভূমির মধ্যে যারা আমরা হেঁটেছি, এমনি সৌদি আরবের মধ্যে এমন অবস্থা, রাস্তা দিয়ে হাঁটতে গেলে প্রায় প্রত্যেকের হাতেই প্রায় পানির বোতল রেখে দেয়, কারণ ওই জায়গায় অতিরিক্ত তাপমাত্রার কারণে পানির পিপাসায় গলা পর্যন্ত শুকিয়ে আসে। আমার প্রিয় ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সঙ্গে লোক নিয়ে মরুভূমির মধ্যে দিয়ে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে পানির পিপাসা লেগে গিয়েছে। এমন তো অবস্থায় দেখতে পেলেন একটি ছাগল বা বকরির দল দেখা যাচ্ছে মরুভূমির মধ্যে। কে যেন কিছু ছাগল রাখছেন, একজন রাখাল ছাগল রেখে বেড়াচ্ছেন। এমন ছাগল, ছাগলের একটি দল দেখে হযরত ওমর কাছে আগে গেলেন লোকগুলাকে সাথে করে নিয়ে। যখন সামনে চলে গেলেন, যাওয়ার পরে দেখলেন একজন যুবক মানুষ ছাগলগুলা সব রাখালের মতন তিনি রাখছেন। একজন যুবক রাখাল ছাগলগুলো রেখে বেড়াচ্ছেন। হঠাৎ করে যুবক রাখালকে দেখে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ওই সময় তিনি কিন্তু রাষ্ট্রের প্রধান খলিফা প্রধান তিনি ছিলেন, রাষ্ট্রের প্রধান তিনি। কিন্তু যুবক রাখাল হযরত ওমরকে কখনোই দেখি নাই, ওমরকে চেনেও না। এমন তো অবস্থায় হযরত ওমর যুবক রাখালের কাছে বললেন, ও যুবক রাখাল, আমরা খুব পানির পিপাসায়, আমাদের প্রত্যেকের প্রচুর পানির পিপাসা লেগেছে, ও রাখাল তোমার কাছে একটু একটা আবদার করতে চাই। রাখাল বলেন যে কি বলেন, কি আবদার করবেন? ও মুসাফির, কি আবদার করতে চান বলেন। হযরত ওমর বলেন, রাখাল, তোমার এই বকরির থেকে, এই বকরির মধ্যে অনেকগুলো ছাগল এখানে দেখতে পাচ্ছি, ছাগলের মধ্য থেকে যেই ছাগলটার থেকে দুধ দহন করা যাবে এমন একটা ছাগলের থেকে একটু দুধ দহন করে আমাদেরকে যদি তুমি দিতে, আমরা একটু পানির পিপাসা মিটিয়ে নিতাম। কথাটা বলার সাথে সাথে যুবক ডেকে বলে, ও মুসাফির, অবশ্যই দুধ দেওয়া যেত, কোনো সমস্যা নাই। কারণ ওই সময় আরব গোত্রের মধ্যে সমস্ত ছাগলের মালিকগুলা রাখালদেরকে বলে রাখতো, যদি কোনো মুসাফির এসে দুধ যদি তারা পানির পিপাসা লেগে যায় বা ক্ষুধার কারণে যদি দুধ চাই, তোমরা অবশ্যই তাদেরকে কিছু দুধ পান করাইবা। এমন একটি প্রচলন ছিল। এই কথা বলে হযরত ওমর যখন ছাগলের রাখালের কাছে দুধ দহন করার কথা বললেন, সাথে সাথে রাখাল ডেকে বলেন, ও পথিক, কে আপনি? আমি আপনাকে চিনি না, কিন্তু আপনাকে একটি কথা বলতে চাই। আমি যে আপনাকে যে ছাগল থেকে দুধ দহন করে আপনাকে খাওয়ার জন্য দিব, আপনাদেরকে খাওয়ার জন্য দিব, কিন্তু আমার মালিকের কাছ থেকে তো পারমিশন নেওয়া নাই, আমার মালিক তো কাউকে দেওয়ার অনুমতি দিই নাই। মালিকের অনুমতি না নিয়ে, মালিকের অনুমতিবিহীন যদি আমি আপনাকে যদি দুধ খাওয়াই দিয়ে মালিকের এই আমানতের খেয়ানত যদি আমি আজকে করি ফেলি, আমি যদি আজকে করে ফেলি, কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহর দরবারে আমাকে হিসাব দিতে হবে।
কারণ আমি একজন মুসলমান, মুসলমান কখনো আমানতের খেয়ানত করতে পারে না। আর আমি যদি আমানতের খেয়ানত করি, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাকে হিসাব দেওয়া লাগবে। কারণ আমি একজন মুসলমান, আমি আল্লাহকে ভয় করি। জোরে বলেন সুবহানাল্লাহ। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। এই কথা বলার সাথে সাথে হযরত ওমর অবাক হয়ে গেলেন, ডেকে বললেন, যুবক, দিলে সমস্যা কোথায়, কি সমস্যা হবে বলো? যুবক ডেকে বলে, না, এমন ছলচাতরে দুই নম্বরে কাজ করতে পারি না। যে রাজ্যের প্রেসিডেন্ট, যে রাজ্যের খলিফা হযরত ওমর, সে রাষ্ট্রের মধ্যে এমন দুই নম্বরই কাজ আমি করতে পারি না। ওমর ডেকে বলেন, ও রাখাল, তোমার এই কাজের সংবাদ তো, তোমার এই দুই নম্বরের সংবাদ তো ওমর জানছে না, ওমর তো টের পাবে না, তুমি আমাকে একটু দাও। রাখাল ডেকে বলে, না, ওমর টের পেতে না পারে, কিন্তু ওমরের রব, ওমরের আল্লাহ তো ঠিকই আমাকে দেখছে। বলেন সুবহানাল্লাহ। ওমর চিন্তা করলেন, সাংঘাতিক ঈমান আল্লাহ, আল্লাহকে খুব ভয় পায়, এত আমানতদারি। হযরত ওমর চিন্তা করলেন আর একটু পরীক্ষা নিয়ে দেখা যাক, যুবক মানুষ আসলেই কতটা আল্লাহকে ভয় করেন। পরীক্ষা আর একটু করে দেখা যাক কেমন তার মধ্যে আল্লাহর ভয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বললেন, যুবক ঠিক আছে, বুঝতে পেরেছি, তোমাকে সুন্দর ভাষায় আর একটা কথা বলে দিতে চাই। যুবক ডেকে ডেকে বলেন, কি বলবেন বলেন। হযরত ওমর ডেকে বলেন, ও যুবক, বুঝতে পেরেছি তুমি এমনি এমনি আমাদেরকে দুধ খাওয়াবা না, বকরির থেকে দুধ দহন করে খাওয়াবা না, বুঝতে পেরেছি। আমরা যেহেতু সবাই পিপাসিত এবং ক্ষুধার্ত, এই জন্য একটি বকরি আমাদেরকে তুমি দিয়ে দাও, যে বকরির থেকে আমরা সর্বপ্রথম দুধ পান করব, এরপরে বকরিটা জবাই করে আমরা গোশত রান্না করে খাবো, তাহলে আমাদের পিপাসাও মিটে যাবে, ক্ষুধার যন্ত্রণাও নিবারণ হয়ে যাবে। বিনিময়ে একটি বকরির যে মূল্য হয়, দাম হয়, সেই দামটা তোমাকে দিয়ে দিব। আর তোমার মালিক যদি তোমাকে জিজ্ঞাসা করে, তুমি বলে দিবা এই মরুভূমির মধ্যে হিংস্র প্রাণী এসে একটি বকরি ধরে নিয়ে চলে গিয়েছে, কিছু করার নাই। এ কথা বললে তোমার মালিক বিশ্বাস করবে। ওই যুবক রাখাল ডেকে ডেকে বলেন, ও মুসাফির, আপনি কিভাবে এমন একটা কথা বলতে পারলেন? কারণ হচ্ছে আমি আমার মালিককে যদি বলি যে আমার একটি ছাগল এভাবে হিংস্র প্রাণী ধরে নিয়ে খেয়ে ফেলেছে, নিয়ে চলে গিয়েছে, অবশ্যই আমার মালিক আমার কথা বিশ্বাস করবে, কারণ আমার মালিক অত্যন্ত আমাকে বিশ্বাস করে। আমি যা বলবো আমার মালিক তাই আমাকে বিশ্বাস করবে, আমার কথা সেটাই বিশ্বাস করবে। কিন্তু ও পথিক শোনেন, আমি যে এই দুই নাম্বারে কাজ যে করব এটা মোটেও সম্ভব না।
কারণ আমার মালিক দেখছে না, এই ছাগলের যিনি মালিক তিনি হয়তো বা দেখতে পারছেন না, কিন্তু এই যে দুই নাম্বারই ধোঁকাবাজি যে কাজটা করব, এটা পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, দেখেন আল্লাহ। জোরে বলেন কে দেখেন? হযরত ওমরকে বলছেন এটা তো আল্লাহ দেখবেন, এটা আমার দ্বারা করা সম্ভব না, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহু আকবার বলেন। কারণ যাদের মধ্যে আল্লাহর ভয় আছে তারা কখনো দুই নাম্বারে ধোঁকাবাজি করতে পারে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা বলেন? আমার সাথে একটু বলেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। কথা বলেন ঠিক কিনা? যুবকের মধ্যে আল্লাহর ভয় দেখে হযরত ওমর অবাক হয়ে গেলেন। দেখে বললেন, রে যুবক, আগামীকাল খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দরবারে তুমি একটু দেখা করতে যাবা, হযরত ওমরের সাথে তুমি একটু সাক্ষাৎ করে আসবা। এ কথা বলে দিয়ে চলে আসলেন। পরের দিন যুবক চিন্তায় আছে, কারণ কি, কি এমন ভুল হয়ে গেল কিনা, কোনো অপরাধ করে ফেলেছে কিনা। কারণ হযরত ওমর এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি ছিলেন এমন একজন কঠোর রাগী একজন ব্যক্তি। হযরত ওমর নরম ছিলেন না, হযরত ওমর ছিলেন গরম। কি ছিলেন? নরম না গরম? এমন গরম সাহাবী ছিলেন। হযরত ওমরের কথা শুনে সাহাব ওই যুবক রাখালের মধ্যে ভয় শুরু হয়ে গেল, ঘটনাটা কি? পরের দিন যখন হযরত ওমরের সাথে দেখা করার জন্য যুবক ছুটে গেলেন, যখন রাজপ্রাসাদের মধ্যে যখন প্রবেশ করলেন, এমন তো অবস্থায় হঠাৎ করে যুবক তাকিয়ে দেখে যে লোক গতকাল আমার কাছে মরুভূমির মধ্যে আমার কাছে দুধ চেয়েছিল, ছাগল চেয়েছিল, তাকিয়ে দেখি ওই ব্যক্তি হযরত ওমরের সিংহাসনে বসে আছে। বলেন সুবহানাল্লাহ। যুবকের মধ্যে আরো ভয় বেড়ে গেল, কি করেছি, কি অন্যায় হলো তাহলে? এমন তো অবস্থায় কিন্তু যুবক নিজে তো অন্যায় করি নাই, যার কারণে যুবক নিজের মনের মধ্যে এত ভয় পাই না, কারণ যুবক তো যা কাজ করেছে সঠিক কাজ, উত্তম কাজ করেছে। যুবক সামনের দিকে যখন আগায় যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহাসন থেকে দাঁড়িয়ে দৌড়ে যে যুবককে জড়িয়ে ধরে বলে, যুবক, ও রাখাল যুবক, তুমি কি এমন মনের মধ্যে আল্লাহর ভয় তুমি অর্জন করেছো, আমি ওমারে তুমি বলে দাও। কারণ যে ভয় মরুভূমির মধ্যে কি মনের মধ্যে ভয় অর্জন করেছো, যে ভয়ের কারণে মরুভূমির মধ্যে গোটা পৃথিবীর কেউ দেখে না, গোটা পৃথিবীর অন্য কোন মানুষ যেখানে ছিল না, ওই জায়গায় তুমি চাইলে আমাদেরকে ছাগল দিয়ে দিতে পারতে, চাইলে দুধ দহন করে খাওয়াইতে পারতে, কিন্তু খাওয়াইলে না। তুমি একমাত্র আল্লাহকে ভয় করেছো। কি এমন তোমার মধ্যে ভয় অর্জন করেছো বলে দাও, আমি আবার ওই তোমার মতন ভয় আমি অর্জন করতে চাই। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়ের, আমার মুরব্বী বাবাজিরাম, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে ওই ব্যক্তির দ্বারা কখনো অন্যায় কাজ করা সম্ভব হবে? কখনো সম্ভব হবে না। অন্যের ক্ষতি করা সম্ভব হবে না, অন্য মানুষের একটি টাকা মেরে দেওয়া সম্ভব হবে না, অন্য মানুষের জমি জমা আত্মসাৎ করে নেওয়া কখনোই সম্ভব হবে না। কারণ আমি যা করি গোটা পৃথিবীর কেউ দেখে না, দেখেন কি? আল্লাহ পাক ওই কথাই বললেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা।